নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। শরীর জুড়ে হালকা ঠান্ডার পরশ লাগতেই ত্বক চুলে শুষ্কতার ছাপ বাড়তে শুরু করে। শুধু ময়শ্চারাইজারে বা কোল্ড ক্রিমে নয়, ভিতর থেকেও যত্নে রাখতে হবে শরীরকে। পর্যাপ্ত জল পান করার পাশাপাশি খাদ্য তালিকায় কিছু বিশেষ হার্বাল চা রাখলে শীত জুড়ে ত্বক উজ্জ্বল ও চুল থাকবে শক্ত সুস্থ। বিশেষজ্ঞদের মতে, গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সাহায্য করে, কমায় ব্রণ আর চুল পড়ার সমস্যা নিয়ন্ত্রণে রাখে। রোজ টি ত্বকের ন্যাচারাল অয়েল ব্যালেন্স ঠিক রেখে কোলাজেন তৈরিতে সাহায্য করে, ফলে ত্বক থাকে টান টান, চুল ও কম রুক্ষ হয়। পুদিনাটি নিয়মিত পান করলে স্ক্যাল্পে রক্ত প্রবাহ বাড়ে, হরমোনের ভারসাম্য ঠিক থাকে এবং ব্রণ কিংবা ত্বক শুষ্ক হওয়ার প্রবণতা কমে। এবার আসি chamomile tea. Chamomile tea stress কমিয়ে ত্বকের ডার্ক সার্কেল, ড্রাই প্যাচ এবং বলিরেখা কমাতে কার্যকর। একই সঙ্গে চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। আর শীতের খুশকি সমস্যা রুখতে তুলসী টির মতো উপকারী আর কিছুই নেই। এটি ঠান্ডা কাশির ঝুঁকি কমায়, শরীর থেকে টক্সিন বার করে এবং ত্বকে ফিরিয়ে আনে স্বাস্থ্যকর জেল্লা। শীতকালে প্রতিদিনের রুটিনে এই 5 রকমের চা রাখলেই বদলে যাবে রূপচর্চার সমীকরণ। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।